বার্থডে পার্টিতে গিয়ে বারবিকিউ খেতে গিয়ে কিন্তু রাহুলদার হাত একদম জ্বলে কালো হয়ে গেল। আর তার সাথে সাথে কিন্তু ছিল বুফে সিস্টেম, আনলিমিটেড খাবার। আর খাবার খেতে গিয়ে আমার যে কি বড় একটা ব্লান্ডার হয়ে গেল এটা জানতে গেলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। আর এদিকে জন্মদিনের আগে কেক হয়ে গেল নষ্ট।
হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আর আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজ হলো শুক্রবার আর এখন বাজে সন্ধ্যে 7:30। 7:30-র মধ্যে দেখতে পাচ্ছ পুরো একদম ফুল রেডি হয়ে গেছি। মেকআপ শেকআপ যেখানে যতদূর করার ছিল সবটা করে কিন্তু রেডি হয়ে গেছে। আর তার কারণ হচ্ছে আমরা যেতে চলেছি একটা ইনভিটেশনে এখন। হ্যাঁ, দুপুরবেলা গেছিলাম এক জায়গায়, সেই ব্লগটা আমি আর ইউটিউবে দিইনি, ফেসবুকে অলরেডি সেই ব্লগটা আপলোড হয়ে গেছে, সেখানে গিয়ে তোমরা দেখে নিতে পারো। আর এখন রাত হয়ে গেছে, রাতেও রেডি হয়ে গেছে এক জায়গায় যাওয়ার জন্য। তো আজকে হলো আরবিনের ভাগ্নির জন্মদিন, তো সেখানেই বাড়ির সবাই মিলে যাব। তো তার জন্যই সুন্দর করে রেডি হয়েছে। আর অনেকদিন পরে এই শাড়িটা পরলাম, সেই প্রীতমের বিয়েতে একটুখানি পরেছিলাম, মামাম জ্বালাচ্ছিল বলে খুলে রেখেছি, আর আজকে পরলাম। বেশ কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক, ফুল ভিডিও দেখো, একদমই স্কিপ না করে চলো স্টার্ট করা যাক। এই যে এটা হলো আজকে আমার লুক মোটামুটি। আর অনন্যা অলরেডি বেরিয়ে গেছে। অ্যাকচুয়ালি কি হচ্ছে, মামামের পাপা এসছে, মানে সুমিত তো বাড়ি ছিল না, আজকে এসছে, ওর জন্য করে জেলি নিয়ে এসেছিলো। তো সেই জেলির মধ্যে দিয়ে একটা জেলি অনন্যা খেয়ে নিয়েছে। তা খেয়েছে কেন, সে এত জোরে চিৎকার করছিল, এখন ওকে নিয়ে যেতেই হলো শেষ বেশ। তো এখানে সুমিত মোটামুটি রেডি হয়ে গেছে, আর এখানে দিদি রেডি হয়ে ওর বরের জুতোর ফিতে দিচ্ছে। এখানে কাকিমা আমাদের বলতে এসেছে যে আমরা বাড়ি কি রান্না বাড়া করবো না। তো যাই হোক, আর ওরা সবাই বেরিয়েও গেছে। তো চলো বাড়ি থেকে বেরোই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। এই যে হলো আমার মাম্মামের আজকের লুক, এই যে। আর ও তখন থেকেই কান্নাকাটি করে যাচ্ছিলো জেলির জন্য। এখন যেই জেলি নিয়ে এসছে, ওর তামতাম গিয়ে ওকে নিয়ে গিয়েছিল সাথে করে, গিয়ে জেলি নিয়ে এসছে। এখন আবার এই জেলিতে হবে না, এখন ওর চাই আইসক্রিম। তোমার এত বায়না কেন মা? এত বায়না করলে হয় বলো? আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দে, যা যা যা, পড়ে গেল। কি কি হচ্ছে? লাইট জ্বলছে? এটা কে কিনে দিয়েছে ঘড়িটা? মামাম কিনে দিয়েছে। আর কি কিনে দিয়েছে?
চলো ওটো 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 ওটো, গিফট কিনতে হবে।
চম্মা কিনেছে।
কোন জায়গা যাবো এখন? মিনি ব্লগ, মিনি ব্লগ, শোনাই।
চলো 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 চলো। বাড়ির থেকে কিন্তু বেরিয়ে আমরা বেশি দূর যেতে পারিনি, তার আগে কিন্তু আমার মামাম জোর জোর কান্নাকাটি একদম শুরু হয়ে গেছে। আর কান্নাকাটির কারণ হলো ওর নাকি এখন আইসক্রিম খেতেই হবে, তাও আবার ও যে কোনো ফ্লেভারের আইসক্রিম খাবে না, ও শুধুমাত্র অরেঞ্জ ফ্লেভারের কাঠি আইসক্রিমটাই খাবে, না চকোবার খাবে, না কর্নেটো খাবে, না বাটি আইসক্রিম খাবে, কোনো আইসক্রিম খাবে না, ও ওই অরেঞ্জ ফ্লেভারের কাঠি আইসক্রিমটাই খেতে হবে। তো এখানে তো আমরা সেটা পাইনি, ওখান থেকে বেরিয়ে আবার অন্য জায়গায় গেছিলাম, ওখান থেকে নিয়ে তারপরে কিন্তু আমরা আবার চলে আসি। যেই জায়গাটায় আজকে হচ্ছিল অনুষ্ঠানটা সেইখানটা বারবিকিউ নেশন বলে বারাসাতে একটা
রেস্তোরাঁ আছে, ওখানটাই হচ্ছিল অনুষ্ঠানটা। খুব অল্প লোকের মধ্যখানেই ছিল, বাড়ির লোকজন আর আমরাই শুধু বাইরে ছিলাম আর কি, আর নিজেদের লোকজনই সব ছিল ওরা। তো এসেই কিন্তু স্ন্যাক্স খাওয়া স্টার্ট করে দিয়েছিলাম। আর এখানে সবার প্রথমে ফুচকা খেয়েছিলাম। আর এই রেস্টুরেন্টের ফুচকা আর বাইরের ফুচকার মধ্যে তফাৎ তো হবেই ভাই। আমার রেস্টুরেন্টের ফুচকা একদমই ভালো লাগে না, বাইরের ফুচকাটা বেশি ভালো লাগে।
তারপরে কিন্তু একে একে স্টার্টার্স আসতেই থাকে আর আসতেই থাকে। সবার ফার্স্ট কিন্তু এসেছিল এই যে পালং শাকের পকোড়া টাইপ কিছু একটা, আর এটা কিন্তু বেশ টেস্টি ছিল।
সেটাই আমি সবার প্রথমে খেয়েছিলাম, আর এটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। শুধু আমার না, সবারই কিন্তু এটা বেশ ভালো লেগেছে। সবাই একটু একটু করে আমরা এটা ট্রাই করেছিলাম, বেশ ভালোই ছিল খেতে। তারপরেও কিন্তু নানান ধরনের আইটেম এসেছিলো। আর এই রেস্টুরেন্টে এমনই একটা জিনিস না, মানে আনলিমিটেড সিস্টেম তো, আর সবার প্রথমে স্টার্টার্স দিয়ে তোমাদের এতটা দিয়ে দেবে যে তোমরা মেন কোর্সে তেমন কিছু একটা খেতেই পারবে না, সেই অবস্থাও হয়েছিল কিন্তু আমাদের সবার। তো যাই হোক, এখানে কিন্তু সবাই মিলে আস্তে আস্তে খাওয়া দাওয়া করছিলাম। আর আমার মাম্মা আজকে আমি জানি না কি হয়েছে, খ্যান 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 করছিল। আর এখানে দেখো আরবিন ভিডিও করছে, তার সাথে সাথে কিন্তু ওই যে আরবিনের দিদি যে সাইডে ছিল, ওনারই মেয়ের কিন্তু আজকে বার্থডে ছিল। আর ওনার মেয়ের নামটা না আমার খুব ভালো লাগে, ওনার মেয়ের নাম হলো ডেজি। তো আজকে ডেজিরই বার্থডে ছিল। আর তার অনেক পরে কিন্তু সঞ্চিতা ঢোকে, আর ওকে কিন্তু এই ব্ল্যাক কালারের চুড়িদারটা পরে আজকে খুব সুন্দর লাগছিল। যদিও ওর সামনে একবারও কমপ্লিমেন্টটা দিইনি, যদিও ভিডিও দেখে তো দেখতে পেয়ে যাবে। তারপরে কিন্তু একে একে চলে আসছিল বারবিকিউর জিনিসপত্র। সবার প্রথমে কিন্তু ভেজ থেকে স্টার্ট হয়, সবার প্রথমে কিন্তু আসে এদিকে কর্ন, আর তার সাথে সাথে ব্রকলি, এই দুটোর মধ্যে একটা জিনিসও আমি খাই না। তারপরে কিছু একটা আলুর পকোড়া টাইপস ছিল, যেটা আমার খুব একটা ভালো লাগেনি। তারপরে কিন্তু আস্তে আস্তে চিকেন আইটেমও আসা স্টার্ট হয়ে যায়, নানান ধরনের চিকেন, পনির, অনেক কিছু ছিল কাবাবে। বাট আমার কাবাবটা পার্সোনালি একদম পছন্দ হয় না, আমি একদম পছন্দ করি না কাবাব। তবুও ওদের জন্য আমি এক পিস মতন বোধহয় খেয়েছিলাম কাবাবের, আর একটু খাইনি, কারণ আমার কাবাব আমার ভালোই লাগে না, আমি জানি না কেন আমার ভালো লাগে না। তো তাছাড়াও কিন্তু অনেক আইটেম ছিল, সেগুলো আমি কিন্তু অনেক অনেক করে খেয়েছি। যেমন ছিল ফ্রেঞ্চ ফ্রাই, তার সাথে সাথে অনেক কিছু ছিল আর কি, এত আইটেম ছিল যে এক্সপ্লেন করা যাবে না বলে বলে। তো যাই হোক, সবাই মিলে এখানে খাচ্ছিলাম। আর তাছাড়াও কিন্তু জানো তো একটা আশ্চর্যকর ঘটনা ঘটে গেছে, সেটা কি আমি তোমাদের আস্তে আস্তে বলছি। আর এদিকে কিন্তু আমার মাম্মামকে আমার বায়নার আর শেষ নেই, ও কিন্তু একটুকুও খায়নি, কিন্তু খানিকক্ষণ বাদে বাদে বলছিল মা জল খাবো, মা এইটা খাবো, মা ওইটা খাবো, কিন্তু মুখে দিচ্ছিলাম সব থুতু থুতু করে ফেলে দিচ্ছিল, তেমন কিছু একটা ও খাওয়াতে পারিনি ওকে।
তারপরেও কিন্তু একের পর এক আইটেম আসতেই ছিল আসতেই ছিল। আর এটা ছিল হলো চিকেন উইংস। উইংসটা টেস্টি ছিল, মোটামুটি বেশ ভালোই টেস্টি ছিল। এটা আমি খানিকটা খেয়েছিলাম, এক পিস মোটামুটি খেয়ে ফেলেছিলাম। আর তারপরে কিন্তু আমার মাম্মামের মিষ্টি মিষ্টি দুষ্টুমি এখানে স্টার্ট হয়ে যায়। দেখো ও কী করছে, বারবার আমার এই পাশে এসে একটা মাম দিচ্ছে, আবার বলছে আমার সোনা মা, আবার এই গালে এসে মাম দিচ্ছে, আবার বলছে সোনা মা।
মানে আমার মাম্মামের একটা এটা অভ্যেস, আমি জানি না কেন কোথার থেকে এসছে, ওর না বেশ আদর করে ডাকে আমাকে মাঝে সাঝে, যখনই ওর ইচ্ছা হয় তখনই আমার সোনা মা, আমার প্রীতি মা, এই সমস্ত বলে। আমাকে যেহেতু মাম দিচ্ছিলো তার জন্য দিদিও কিন্তু জোর করে মাম্মামের কাছ থেকে মাম নিয়ে নিল অনেকগুলো, আর মাম্মাম সেই মামগুলো মুছেও দিল আস্তে আস্তে। আর তারপরে কিন্তু চলে এসেছিলো চিংড়ি মাছের একটা আইটেম, যেটা আমি খাইনি, কারণ চিংড়ি মাছটা ভেতরে সাদা সাদা ছিল, মানে হয়তো এই ডিশটা এরকমই হয়, কিন্তু আমি না একদম যেগুলো বেশি ফ্রাই না থাকে সেগুলো খেতে পারি না, হালকা ফ্রাইয়ের জিনিসপত্র। তারপরে একটা সময় কিন্তু আমরা স্টার্টার্স খাওয়া বন্ধ করে দিই। আর যেহেতু আমার মাম্মাম তেমন কিছু একটাও খায়নি জিনিসপত্র, তার জন্য রাহুলদা কিন্তু মাম্মাম গিয়ে ডিজার্টের আইটেম থেকে মাম্মামের জন্য অনেক কেক, মিষ্টি, জেলি এই সমস্ত নিয়ে এসেছিলো। আর আমার মাম্মামও সাথে কিন্তু গেছিলো চয়েস করতে। আমি মাম্মামকে জিজ্ঞাসা করছিলাম তুমি কি পারবে এটা খেতে? ও বলছে হ্যাঁ ও পারবে, মানে বাচ্চা মানুষের যা কথা হয় আর কি তাই। আর ডিজার্টেও কিন্তু অনেক বেশি আইটেম ছিল, অনেক ধরনের কেক, মিষ্টি, জেলি, আরও অনেক কিছু অনেক কিছু ছিল। তারপরে কিন্তু আমাদের মেন কোর্স স্টার্ট হয়ে যায়। আর এদিকে দেখি কেক নিয়ে চলে এসেছে। আর কেক নিয়ে আস্তে আস্তে এরা কি করেছে, অ্যাকচুয়ালি এদের দোষ না, কারণ যার কাছে কেক বানাতে দিয়েছিল অনেক তাড়াতাড়ি বানিয়েছে, তার ফ্রিজ করারও টাইম পাইনি, তাই কেকটা আস্তে আস্তে গলে গেছে। তা তারপরে কিন্তু আমরা চলে আসি বুফের দিকে, যেখানে খাওয়া ছিল। আর আমার দিদি কিন্তু আমাকে জিজ্ঞাসা করছিল যে কি খাবি। আমি অ্যাকচুয়ালি খাওয়া নিয়ে একটু বেশি বাছাবাছি করি কোথাও খেতে গেলে। তো আমি যেহেতু মাটন খাই না, তার জন্য কিন্তু অনেক বেছে বেছেই আমার খেতে হয়, কারণ সব জায়গায় মাটন তো থাকেই। যেমন এই দেখো এখানে কিন্তু ছিল মাটন বিরিয়ানি, যেটা আমি একদমই নিইনি, দিদি অল্প করে নিয়েছিল। আর আমি কি কি নিয়েছিলাম সেটা তোমাদের দেখাচ্ছি। তার আগে দেখো আমার দিদি আমাকে সব কিছু কীভাবে দেখাচ্ছিল একে একে করে, যে কোনটা তুই খাবি। আর এদিকে কিন্তু আমার দিদির শরীর ভালো না, তার জন্য আমি বলছিলাম যে একদম অল্প করে খাস। ও বলছে না অল্প করে খাওয়া যাবে না, মানে খেয়ে মরতে হবে, না খেয়ে বাঁচার থেকে খেয়ে মরা অনেক ভালো। তো ওর ডায়লগ ফয়লগ শুনে আমরা কিন্তু দুজনে অনেক ঘোরাঘুরি করছিলাম। আর এখানে সুমিত এসে জিজ্ঞাসা করছিল কি কি আছে গো দি আইটেমে, তো দিদি বললো। আর সুমিত ওদিকে প্লেটটা কাঠবুগুলের নিচে করে গিয়ে কিন্তু খুঁজতে স্টার্ট হয়ে গেল যে ওর কোন জিনিসটা দরকার। অ্যাকচুয়ালি ও না ভাত ছাড়া তেমন কিছু একটা খুব একটা ভালো খায় না, তো সেটাই খুঁজছিল। কিন্তু আজকে কিন্তু ও ভাত খায়নি, ভাত যদিও ছিল সাদা ভাত ছিল আইটেমে, সেটা কিন্তু ও খায়নি, ও মাটন বিরিয়ানিটাই খেয়েছিল। আর আমি কিন্তু সাদা ভাত নিয়েছিলাম, আমি বিরিয়ানিটা একদমই নিইনি। এদিকেই কিন্তু বাসন্তী পোলাও ছিল, তাছাড়াও কিন্তু অনেক কিছু ছিল এখানে, ডাল মাখানি, আরও অনেক অনেক আইটেম ছিল যেগুলোর নামও আমি অ্যাকচুয়ালি জানি না, এইভাবে ওপর দিয়ে দেখে তো কিছু জানা সম্ভব না বলো। আর আরেকটা জিনিস ছিল, সেটা ছিল চাইনিজের চাউমিন ছিল, সেই পর্যন্ত আমি আর যাইনি আর কি ওদিকে। তো যাই হোক, আমি কিন্তু এই যে আমার প্লেট আমি সাজিয়ে নিয়ে নিয়েছি। আর কি কি নিয়েছিলাম, ভাত নিয়েছিলাম, একটু চিকেন নিয়েছিলাম, বাটার চিকেন ছিল হয়তো, যে তারপরে একটা যেই কি বলে না ডিমের একটা কষা টাইপের ছিল, ডাল মাখনি ছিল, তো এগুলো সব কিছু নিয়েছিলাম। আর স্যালাডের সেকশন থেকেও কিন্তু আমি অনেক ধরনের স্যালাড তুলে নিয়েছিলাম, কারণ স্যালাডটা আমার বেশ ভালোই লাগে খেতে। এখানে কিন্তু দিদি স্পুন ইউজ করছিল, আর আমি কোনো স্পুন না নিয়ে আমি কিন্তু ডাইরেক্ট হাত দিয়েই খাচ্ছিলাম, যেরকম এদিকে সুমিত আর অনন্যা খাচ্ছিল সেই রকমই। ভাই আমরা বাঙালি, আমাদের স্পুন টু স্পুনে কিন্তু আর পোষায় না, আমাদের কিন্তু হাতই বেস্ট। তো সব কিছু ট্রাই করে করে দেখছিলাম। আর আমার সত্যি কথা বলতে ডাল ভাত আর এই যে ডাল মাখানি না, এটা আমার একদমই বেশি ভালো লাগেনি। আমরা যেই ধরনের খাবার পছন্দ করি এইটা সেরকম একদমই না, এটা কিন্তু একটু ডিফারেন্ট স্টাইলের, হয়তো এরকমই অনেকে ভালোবাসে।
হ্যাঁ, রেডি।
আমাদের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট, মেন কোর্স দিয়ে শুরু করে ডিজার্ট পর্যন্ত আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। বাঙালি তো, তবুও খাওয়ার পরে
খাওয়া দাওয়ার পরেই কিন্তু হয় কেক কাটিং। কেক কাটিংয়ের পরে কিন্তু আমরা সবাইকে টাটা বাই বাই করে বেরিয়ে পড়ছিলাম। আর শুধু আমরা না, কিন্তু ওই টাইমে আমরা সবাই একসাথেই বেরিয়ে গেছিলাম, মানে যারা যারা এখানটা ছিলাম আমরা সবাই একসাথেই এই সাইডটা খালি করে দিয়েছিলাম। তো একে একে করে সবাই এদিকে যাচ্ছিলাম। আর আমার মাম্মামকে এতগুলো বেলুন দেওয়া হয়েছে, ওর হবে না, ওর জাস্ট একটা বেলুন লাগবে, খোলা বেলুন। আর এই যে আমাদের বার্থডে গার্ল, যাকে আমি এক্সাইটমেন্টের গুতোয় দেখাতেই হয়তো পারিনি ভিডিও শুরুর দিকে। আর এই পান্ডাটা কিন্তু দিয়েছিলাম আমরা দিয়েছিলাম, তো আমি না দেখিও নি সত্যি, আমি মাম্মামকে নিয়ে
কিন্তু বাড়িতে চলে এসেছি। আর এইমাত্রই বাড়িতে ঢুকলাম। আর এখন বাজে রাত প্রায় জানি না আমি কটা বাজে। এখানে হলো আমার বিছানার অবস্থা কিছুটা এইরকম সুন্দর। ওখানে আমার মাম্মা পুরো বিছানার উপর খেলনা সব ছড়িয়ে রেখেছে। তো তার জন্য আমি আর ভিডিও কন্টিনিউ করবো না, কারণ এগুলো গুছিয়ে তারপরে শুতে হবে, এডিট করতে হবে, অনেক কাজ আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you and take care, good night.